বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের এই অনলাইন ক্লাসে স্বাগতম। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অবস্থিত আমলা সরকারি কলেজ একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজে যারা ভর্তি হয়েছ তাদেরকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিনটি তোমাদের জন্য একটি স্মরণীয় দিন, কারণ তোমরা কলেজে আজকে প্রথম। তবে পরিবেশ পরিস্থিতি বিবেচনায় এই সবুজ ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হওয়ার কথা ছিল, কিন্তু যে পরিবেশ পরিস্থিতি এখন আছে আমরা সবাই জানি, সেই করোনাকালীন সময়ে আমাদের সবাইকেই ঘরে বসে ক্লাস নিতে হচ্ছে। তবে পরিবেশ যদি স্বাভাবিক হয়, অবশ্যই হবে, আমরা আশাবাদী, তখন তোমাদের নবীন পদচারণা আমাদের এই সবুজ ক্যাম্পাসকে মুখরিত করবে, এই আশায় আমরা রাখি। আজকের এই ক্লাসটি আমি সাজিয়েছি পরিচয় পর্ব দিয়ে, কারণ হচ্ছে আমিও তোমাদের চিনি না, আবার তোমরাও হয়তো দু একজন বাদে আমাকে চেনো না। তাই আমি বলবো এই ক্লাসটি হচ্ছে পরিচিতি পর্ব। তো আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, সহকারী অধ্যাপক, রসায়ন বিভাগ, আমলা সরকারি কলেজ, মিরপুর, কুষ্টিয়া। আমি তোমাদের পাঠ পরিচিতি সাজিয়েছি নবাগত শিক্ষার্থীদের সাথে পরিচয় পর্ব, রসায়নের সিলেবাস ও পড়ার কৌশল এবং রসায়নের প্রাথমিক আলোচনা। অতি সংক্ষেপে আমরা তোমাদের সাথে পরিচয় হব। তো এই পরিচয়টা যেভাবে হওয়ার দরকার ছিল সেভাবে হয়তো হবে না, তবে ধীরে ধীরে আশা রাখি সবার সাথে একসময় আমাদের এই পরিচয় পর্বটি হবে। তো আমরা রসায়নের যে একটা ভীতি বাচ্চাদের মধ্যে আছে, শিক্ষার্থীদের মধ্যে আছে, সেই ভীতিটা দূর করাই হচ্ছে একজন শিক্ষকের কাজ বলে আমি মনে করি। আমি যদি তোমাদের এই ভীতিটা দূর করতে পারি তাহলে আমি মনে করব যে 50% আমি সফল এখানেই। তো এই রসায়নটি পড়ার জন্য কতগুলো কৌশল আমরা অবলম্বন করব। এই কৌশলে যদি আমরা রেগুলারিটি মেনটেন করে পড়তে পারি, তাহলে সবার কাছে রসায়নটার রস আমরা নিতে পারবো। তো আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে অরবিট, সাব অরবিট, অরবিটাল, এই তিনটি জিনিস। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেকেই এই তিনটা জিনিস গুলিয়ে ফেলি। যেমন আমি একজন স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছিলাম, আমার জীবনের প্রথম চাকরি হচ্ছে একটি ক্যাডেট কলেজের মাধ্যমে, সেখানে আমি একটি প্রথম ক্লাসে একজন স্টুডেন্টকে জিজ্ঞেস করেছিলাম অরবিট কাকে বলে। সে উত্তর দিয়েছিল যেখানে ইলেকট্রন ঘুরে সেটাই অরবিট। আরেকজন স্টুডেন্টকে জিজ্ঞাসা করেছিলাম তাহলে অরবিটাল কাকে বলে। ও বলছে স্যার অরবিট যখন ঘুরতে ঘুরতে টাল হয়ে যাবে তার নাম অরবিটাল। তো এইরকম উত্তর দিলে হবে না, কেমিস্ট্রিটা বুঝে পড়তে হবে। যেমন আমি এখানে সাজিয়েছি দেখো অরবিট। এই অরবিট তোমরা 9-10-এ পড়েছ যে আসলে অরবিট মানে কক্ষপথ। এই যে লিখেছি আমি দেখো, যার নাম অরবিট সেই কক্ষপথ, তাকেই শক্তি স্তর বলে, মানে এনার্জি লেভেল, যেগুলোকে ডিনোট করা হয়, যেগুলো প্রকাশ করা হয় কে, এল, এম ইত্যাদি। এগুলো তোমরা জানো, কে মানে 1 নম্বর কক্ষপথ, এল মানে 2 নম্বর কক্ষপথ, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে দেখো বলা হচ্ছে সাব অরবিট। সাব মানে হচ্ছে উপ, সাব স্টেশন, একটা হচ্ছে স্টেশন আর একটা সাব স্টেশন মানে ছোট উপ। তাহলে সাব অরবিট মানে উপশক্তি স্তর বা উপকক্ষপথ, যেটাকে বলি SPDF। এইগুলো শিক্ষার্থীরা, অনেকে শিক্ষার্থীরা বলে কি যে অরবিটাল, আসলে এগুলো কিন্তু অরবিটাল না, এগুলো হচ্ছে সাব অরবিট। এইগুলোকে যখন আমি ভাঙবো, এগুলোকে ত্রিমাত্রিক বিন্যাস করব SPDF-কে, তখন আমরা অরবিটাল পাবো। আমি শেখাবো আজকেই। তো আমি একটি কথা বলছি, দেখো এটি যদি একটি কক্ষপথ হয়, এটা যদি কক্ষপথ হয়, মনে করো এটি তৃতীয় কক্ষপথ, এটা আমি 3 নম্বর কক্ষপথ দিলাম, এটা তৃতীয় কক্ষপথ দিলাম। হ্যাঁ, তো তৃতীয় কক্ষপথে, তার মানে তৃতীয় অরবিটে সাব অরবিট থাকবে কতটি? লেখা আছে অরবিট যততম সাব অরবিট ততটি। তার মানে তৃতীয় অরবিট, তার মানে এই জায়গায় তিনটি তিনটি সাব অরবিট থাকবে, অর্থাৎ তৃতীয় এটি অরবিট, এটি তৃতীয় অরবিট, তাহলে সাব অরবিটও তৃতীয়, তিনটি। কোন তিনটি? এই যে এস থাকবে, পি থাকবে আর ডি থাকবে, এখানে এফ থাকবে না। অনুরূপভাবে যদি এটি যদি চতুর্থ অরবিট হয়, এটা সরি, এটা যদি চতুর্থ অরবিট, এটা লেখা হচ্ছে না, আমি ধরলাম যে এটা চতুর্থ অরবিট, এটা এই যে বড়টা, এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এটা হলো চতুর্থ অরবিট, এইটা। তাহলে এই চতুর্থ অরবিটে চারটি সাব অরবিট থাকবে, এস থাকবে, পি থাকবে, ডি থাকবে, এফ থাকবে। তাহলে আমরা শিখলাম যে অরবিট যততম সাব অরবিট ততটি। তাহলে যদি আমি প্রশ্ন করি যে এখানে এনতম অরবিটে সাব অরবিট কতটি, উত্তর হবে এনটি। যত তত, যত তত লিখেছি, যত তত, ঠিক আছে। তা আমরা এখানে একটি প্রশ্নে আসি, আমি উদাহরণ দিয়েছি, দেখো এই যে 2 নং অরবিটে দুইটি সাব অরবিট থাকবে, এই যে 2 নং অরবিটে দুটি সাব অরবিট থাকবে, এস থাকবে আর পি থাকবে, ডি এবং এফ পাওয়া যাবে না, ঠিক আছে। তো আমরা এখানে লিখেছি দেখো তৃতীয় অরবিটে কোন কোন সাব অরবিট থাকবে, উত্তর কিন্তু আমাদের জানা। 3 নম্বর অরবিটে তাহলে তিনটি থাকবে সাব অরবিট, তিনটি, কি কি? S, P, D. সুতরাং আমাদের একটু কনফিউশন দূর হলো যে অরবিট আর সাব অরবিট একটি ভিন্ন জিনিস। এখন আমরা অরবিটাল গণনা করব, আমরা এখন অরবিটাল গণনা করব। অরবিটাল গণনা করার সিস্টেম হচ্ছে, তোমরা খেয়াল করো 9 10-এ তোমরা পড়েছো যে এস পি ডি এফ এর মানসমূহ, তোমরা পড়েছো এস এর মান 0, তোমরা পড়েছো এস এর মান 0, তারপরে হলো পির মান 1, ডি 2, এফ, এগুলো পড়েছো। এগুলো কিভাবে পড়েছো তোমরা? যে এই জায়গায় তোমরা পড়েছো যে 4s আর 3d-র মধ্যে, 4s ও 3d-র মধ্যে ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করবে সেটা গণনা করতে যেয়ে তোমরা পড়েছো যে 4, এখানে 4 দিলাম, 4, তাহলে এইটার শক্তি তোমরা হিসাব করেছো কি করে, 4 যোগ এই 0 ইকুয়াল টু 0, সরি 4। আর 3d-র শক্তি বের করেছো কি করে, 3 যোগ ডি, ডি মানে 2, এই যে 2 5, তাহলে শক্তি এখানে কম, এখানে আগে গেছে, এরকম তোমরা পড়েছো। তো এখন আমরা এই অরবিটাল গণনা করতে যেয়ে এইগুলো লাগবে। ধরো আমি এখানে লিখেছি কি দেখো, লিখেছি হলো 2 নং অরবিটে মোট অরবিটাল সংখ্যা হিসাব করতে হবে। আচ্ছা, 2 নং অরবিটে সাব অরবিট দুইটো, S R P, S R P. তাহলে এস এ অরবিটাল সংখ্যা হবে এস এর যে মান সেই মানকে 2 দ্বারা গুণ করবো। এই দেখো এস এর মান 0, তাকে 2 দ্বারা গুণ করেছি, গুণ করে 1 যোগ করব, তাহলে হলো একটি। তাহলে এস একটি সাব অরবিট যার অরবিটাল সংখ্যা একটা। আমি আবার বলছি কথাটা, সাব অরবিট থেকে অরবিটাল গণনা করতে হলে এই সাব অরবিটের যে মান আছে সে মানকে 2 দ্বারা গুণ করে 1 যোগ করতে হয়। দেখো এস একটি সাব অরবিট, এস একটি সাব অরবিট, এস একটি সাব অরবিট, এই সাব অরবিটের অরবিটাল হবে এস এর মান 0, তার সাথে 2 গুণ করে 1 যোগ ইকুয়াল টু এই যে একটি। অনুরূপভাবে দেখো পির এবার আমি পি সাব অরবিট তার একটা আমি অরবিটাল বের করবো, কয়টা অরবিটাল দেখব। দেখো এই যে দেখো পি এ অরবিটাল সংখ্যা, তাহলে পি একটি সাব অরবিট, পি একটি দেখো সবাই, পি একটি সাব অরবিট, তার অরবিটাল হবে পির মান এই দেখো 1, এই যে এই দেখো 1, দেখছো? তাহলে 1-এর সাথে 2 গুণ করেছি, 2 করে 1 3টা পেয়েছি। তাহলে 2 নং অরবিটে সাব অরবিট হলো এস আর পি, এস এর অরবিটাল হচ্ছে একটা আর পি এর অরবিটাল হচ্ছে 3টে, তাহলে মোট হবে 4টি। এই যে তার মানে 2 নং অরবিটে সাব অরবিট দুইটো কিন্তু অরবিটাল আবার 4টি। দেখো তার মানে কি, যততম অরবিট তার বর্গ হলো অরবিটাল। দেখো যততম অরবিট, যদি 2 নম্বর অরবিট হয় তাহলে অরবিটাল হবে 2 দ্বিগুণে 4, যদি 3 নম্বর অরবিট হয়, যদি 3 নম্বর অরবিট হয় তাহলে অরবিটাল হবে 3-এর স্কোয়ার মানে 9টি হবে, তোমরা হিসাব করে দেখো। যদি 4 নম্বর অরবিট হয় তাহলে অরবিটাল হবে 4-এর স্কোয়ার 16টি। তোমরা করে দেখবা সব মিলে যাবে, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা আমার বিশ্বাস তোমরা সবাই বুঝতে পেরেছ। এইবার আমাদের একটি কোশ্চেন আছে, দেখো আমাদের একটি কোশ্চেন হলো যে, আমাদের কোশ্চেন হচ্ছে যে কিউ কোশ্চেন হচ্ছে 3 নং অরবিটে মোট অরবিটাল সংখ্যা হিসাব করতে হবে। আমি যেভাবে করলাম, 3 নং অরবিটে মোট অরবিটাল সংখ্যা হিসাব করতে হবে। তাহলে কিভাবে করবা তোমরা? 3 নং অরবিটে আগে সাব অরবিট নিয়ে নেবা, সাব অরবিট 3টি এস পি ডি হয়ে গেল। এখন এস এর অরবিটাল বের করবা, আমি যেভাবে বের করেছি এই যে এরকমই হবে। তারপরে পির বের করা অরবিটাল, এই যে পির এরকম হবে। অনুরূপভাবে ডি বের করবা, ডির মানে যে 2, 2কে 2 দ্বারা গুণ 1 যোগ 5টি হবে, এবং এটা যোগ করে দেখবা 3-এর স্কোয়ার 9টি পাবা তোমরা, ঠিক আছে। এইবার আমরা আরেকটি প্রশ্নে চলে যাই। দেখো দেখো সবাই, আমি একটি কথা লিখেছি এখানে, দেখো কথাটা হলো ভুল করো না, ভুল হবে না। হ্যাঁ, দেখো এসপি, এসপি ডি এফ এগুলো অরবিটাল না কিন্তু, এগুলো কিন্তু সাব অরবিট, বি কেয়ারফুল। এইগুলোকে যখন ভেঙে আমরা সংখ্যা বের করছি তখন অরবিটাল হচ্ছে। দেখো তুমি দেখো এস এর অরবিটাল পেয়েছে একটা, পির পেয়েছি তিনটি, ডির পাবো পাঁচটা, এফ এর পাবো হলো সাতটা। দেখেছ? এইগুলো হচ্ছে অরবিটাল। এই যে এই 1 3 1 3 5 এগুলো সবই হচ্ছে অরবিটাল। 1 3 5 এগুলো সবই হচ্ছে অরবিটাল। কিন্তু এস পি ডি এফ এগুলো কিন্তু অরবিটাল, এগুলো সাব অরবিট, বি কেয়ারফুল। তার মানে কি সাব অরবিট থেকে অরবিটাল পাবো বেজোড় সংখ্যক। দেখো 1 3 5 7, 2 ডিফারেন্স করে, ঠিক আছে? এবং দেখো আমরা কিন্তু কখনো বলি না যে 3d12, 3d কখনো 12 হবে না। কেন হবে না? কারণ ডি দেখো ডির অরবিটালই পাঁচটাই, দেখো 5, দেখেছো? এই যে তাহলে একটা অরবিটালে দুটি ইলেকট্রন, পাঁচটি অরবিটাল 10টি ইলেকট্রন, এই জন্য আমি 12 লিখতে পারি, এখানে 10 লিখে থাকি। এই যে দেখো, দেখো 10। অনুরূপভাবে কখনো লিখিনি 2p8, এটা কখনো লেখা হয় না, লেখা হয় কি 2p6, কারণ কি পির অরবিটালই তিনটা, এই দেখো অরবিটাল তিনটা, এই যে তাহলে একটা অরবিটাল দুটি ইলেকট্রন, তিনটাতে 6টা ইলেকট্রন, এই জন্য 3p আমরা 6 লিখি, এভাবে লিখি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো সাব অরবিটে অরবিটাল সংখ্যা সবসময় বিজোড় সংখ্যা হয়, এটা শিখালাম। তারপরে হচ্ছে একটি অরবিটালে দুটির বেশি ইলেকট্রন থাকতে পারে না। ওকে, সাব অরবিটের মানকে বলেছি, সাব অরবিটের মানকে 2 দিয়ে গুণ করে 1 যোগ করলে অরবিটাল পাওয়া যাবে। এগুলো খেয়াল করতে হবে, সাবধানে খেয়াল করতে হবে, ইনশাল্লাহ কৌশলে পড়লে ঠিক হয়ে যাবে। একটি উদ্দীপক দিয়েছি, দেখো উদ্দীপকটি তোমরা দেখতে পাচ্ছ যে মাঝে সোডিয়াম আছে, তার মানে সোডিয়ামের যে 11টি ইলেকট্রন আমি ডিফারেন্ট যে শক্তি স্তর বা এনার্জি লেভেল বা অরবিট আছে সেখানে আমি সাজিয়েছি। প্রথম কোশ্চেনটি করেছি অরবিট কাকে বলে। ইয়েস, অরবিট হচ্ছে কক্ষপথ বা এনার্জি লেভেল, যে বৃত্তাকার পথে ইলেকট্রনগুলো ঘূর্ণায়মান থাকে সেই পথগুলোকে অরবিট বলে, এটা তোমরা জানো। অরবিট থেকে কিভাবে অরবিটাল সংখ্যা হিসাব করা হয় এটা আমি বললাম। অরবিট থেকে অরবিটাল, তার মানে মাঝে একটি সাব অরবিট আছে, তাহলে অরবিট থেকে সাব অরবিটে যেতে হবে, সাব অরবিট।
হ্যাঁ, সাব অরবিট। তাহলে কি বলেছি, অরবিট যততম ততটি সাব অরবিট। সেই সাব অরবিটের মান আছে, মানকে দুই দ্বারা গুণ করে এক যোগ করলে আমি অরবিটাল পেয়ে যাব, শিখেছি তোমাদের। গ হচ্ছে উদ্দীপকের সর্বশেষ অরবিটে মোট অরবিটাল, সর্বশেষ কক্ষপথ হলো এটা হলো কে এল এম, তাহলে 3 নম্বর কক্ষপথ, তাহলে 3 নম্বর অরবিট, 3 নম্বর শক্তি স্তর, 3 নম্বর অরবিট, তাহলে 3 নম্বর যদি অরবিট হয় তাহলে তিনটি sub orbit S P D S P D এরকম থাকবে। তার মানে এই যে 3 নম্বর, এই যে বৃত্তাকার পথ, এই পথগুলোতে থাকতে পারবে এস পি আর ডি। তাহলে এস এর মান 0, তাকে 2 দ্বারা গুণ করে 1 যোগ করবা, পির মান 1, তাকে 2 দ্বারা গুণ করে 1 যোগ করবা, ডির মান 2, তাকে 2 দ্বারা গুণ করে 1 যোগ করবা, যে টোটাল যে মানগুলো হবে সেগুলো অরবিটাল সংখ্যা। এরপরে ঘতে চলে আসি, উদ্দীপকের মধ্যবর্তী অরবিটে, মানে এই অরবিটটা মধ্যবর্তী অরবিট, এই যে এটাতে, এই যে এটা, এই যে মধ্যবর্তী এটা, হ্যাঁ এটা হলো এটা অরবিটে ডি থাকার সম্ভাবনা নেই, উক্তির সমর্থন করো কি? দেখি আমরা সমর্থন করি কিনা। ওইটিকে মধ্যবর্তীকে 2 নম্বর কক্ষপথ, 2 নম্বর কক্ষপথে বা 2 নম্বর অরবিটে, 2 নম্বর অরবিটে তাহলে দুটো থাকে সাব অরবিট, দুটো, সেই দুটো কি এস আর পি, এস আর পি। সুতরাং এখানে ডি থাকার সম্ভাবনা নেই, ডি থাকতে হলে তৃতীয় কক্ষপথে যেতে হবে। সুতরাং এই উক্তিটি আমি সমর্থন করছি, কেন তোমরা বিশ্লেষণ করতে হবে, হ্যাঁ, যেহেতু যত নম্বর অরবিট ততটি সাব অরবিট, আমার অরবিটটি যেহেতু 2 নম্বর, সুতরাং দুটো সাব অরবিট থাকবে এস আর পি, সুতরাং ডি থাকার সম্ভাবনা নেই। এই হলো আমাদের আজকের একটি সংক্ষিপ্ত আসলে একটি ক্লাস। আর সিলেবাস সম্পর্কে তোমাদের বলবো, সিলেবাসটি কেমিস্ট্রির প্রথম পত্রে 5টি অধ্যায় আছে, সেকেন্ড পার্টেও 5টি অধ্যায় আছে। আমরা যখন করোনা কাল ছিল না, স্বাভাবিক ছিল, তখন আমরা সাধারণত ফার্স্ট পার্ট থেকে দুটি চ্যাপ্টার, প্রথম দুটি চ্যাপ্টার এবং সেকেন্ড পার্ট থেকে প্রথম চ্যাপ্টারটি, অর্থাৎ এই টোটাল তিনটি চ্যাপ্টার দিয়ে আমরা প্রথম টার্ম পরীক্ষা আমরা নিতাম। তো এবারও আমরা তাই মনে মনে মানে ভেবে আছি, তবে করোনাকাল চলে গেলে আমাদের এই ডিসিশনটি চেঞ্জ হতে পারে, আবার থাকতেও পারে। তো আমরা যে কৌশলে আমরা পড়াবো, আমরা সরকারি কলেজের বিভাগীয় প্রধান, আমার একজন শিক্ষক আছে মোহাম্মদ হাফিজুর রহমান, উনিও ক্লাস নেবে, আমিও ক্লাস নেব, দুজন মিলে কেমিস্ট্রিটাকে আমরা তোমাদের শিখাবো। তবে একটা বিষয়, সেটা হলো যে রেগুলারিটি মেনটেন করতে হবে, সেটা অনলাইন হোক অথবা সরাসরি বডিলি যখন আমরা কলেজে শুরু করব তখনও।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে সকল শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাথে থাকবে, আমাদের কথা মান্য করবে, তারা ভালো করবে। কারণ তোমাদের বড় ভাই বড় আপুরা এই কলেজ থেকে অনেক ভালো ভালো পজিশনে গিয়েছে, ভর্তি হয়েছে। এখনও সেকেন্ড ইয়ারে অনেক স্টুডেন্ট আছে ভালো ভালো, তাদের সাথে তোমরা যোগাযোগ করবা। আমাদের পড়ানোর কৌশলটা তারা জানে। যেহেতু তোমরা নতুন সেহেতু প্রথম প্রথম একটু বুঝতে অসুবিধা হবে, তবে সাথে থাকলে পরে এই অসুবিধাটা দূর হবে বলে আমি বিশ্বাস করি। আমাদের প্রথম যে চ্যাপ্টারটি হচ্ছে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার। এটি ল্যাবরেটরি রিলেটেড। আমাদের পরীক্ষাগারে অনেক কেমিস্ট্রির মালামাল আছে, আমরা তোমাদের সরাসরি ওখানে যে হাতে কলমে এই প্র্যাকটিক্যালগুলো করাই থাকি। আর দ্বিতীয় চ্যাপ্টারটি হচ্ছে গুণগত রসায়ন। এখানে অনেকগুলো ম্যাথ আছে, আমরা তোমাদের শেখাবো সেগুলো, আবার প্র্যাকটিক্যালও আছে। সেকেন্ড পার্টে যে পরিবেশ রসায়ন আছে সেখানে অনেকগুলো গ্যাসের সূত্র টুত্রগুলো আছে, আমরা সেগুলো শেখাবো। তবে কথা একটাই, আমাদের সাথে থাকতে হবে। আমরা তোমাদের সর্বাত্মক সাহায্য সহযোগিতা করব অ্যাজ my level best, কিন্তু কথা একটাই, আমাদের সাথে থাকতে হবে। আমাদের সাথে থাকতে হবে এই কথাটি বারবার বলার কারণ হচ্ছে আমরা প্রমাণ করেছি আমাদের সাথে যারা ছিল তারা ভালো করেছে। এই বাস্তবতা নিয়েই আমরা কিন্তু বারবার শিক্ষার্থীদের বলছি আমাদের সাথে থাকতে হবে। যদি একান্তই কোনো অসুবিধা হয় আমাদের বলতে হবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব। তো আজকে শিক্ষার্থী বন্ধুরা আমাদের ক্লাসটি এ পর্যন্তই। তোমরা সবাই ক্লাসটি দেখবে। প্রথম ক্লাস, এটি আসলে কেমিস্ট্রি ক্লাস বলবো না, এটি একটি বেসিক আলোচনা। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।